মোডালের ভালোবাসা কোনোদিনই মিটবে না, তাই ভাবলাম আজকে আবার মোডালের কালেকশন নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাই। আমি পরেও আছি আর দেখাবো তোমাদের আজকে আমার কালেকশনটা। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, সেটা হলো ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই তোমরা বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না, তাহলে কিন্তু সেই বুকিং এর কোনো মানে অ্যান্সার পাবেই না, ঠিক আছে? অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে, মানে উপরে যে বুকিং নাম্বারটা শো হচ্ছে ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো জায়গায় পেমেন্ট করবে না। এটা আমাদের রিকোয়েস্ট, because request কেন করছি, কারণ অনেক অ্যাকাউন্ট অলরেডি ব্লকড হয়ে গেছে, ঠিক আছে? সো সেই কারণে বলছি যে ওই অ্যাকাউন্টে মানে অগ্রিম পেমেন্ট করবে না, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, তাহলে খুব ভালো হয়। চলো এবার কালেকশনে চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, দামটা খুবই রিজনেবল, কিন্তু কালেকশনটা খুবই সুন্দর, ঠিক আছে? চলো এই যাচ্ছে ফার্স্ট কালার। আর আজকে আমি যে কালারটা পরে আছি এটা কিন্তু আমার খুব পছন্দের একটা কালার পরে আছি। মানে তোমরা সব ভিডিওতে হয়তো একবার হলেও খেয়াল করেছো যে পিয়ালি যতবারই এই কালারটা দেখায় ততবারই বলে যে এটা কিন্তু আমার খুব পছন্দের। তো তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়া তোমাদের মন পছন্দ কালার। শুধু বলো অপশন দিয়ে বুকিং করো, একটা কালারের উপরে সবাই যেও না, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা বেশিরভাগই কম। চলো ফার্স্ট কালারটা দেখে নেবে, একদম রেডের মধ্যে প্রথমে চলে যাবে এটা আঁচলটা। আঁচলটা একটু ক্লোজলি দেখাবি যে আঁচলের সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর, ঠিক আছে? আঁচলটা পুরোপুরি এরকমই ভাবে রেডি করা হয়েছে। তারপর চলে যাচ্ছে এটা পাড়টা, জাস্ট পাড়ের ডিজাইনটা দেখবি, মানে পুরো মনে হচ্ছে সেই আমাদের সেই কি বলে বাঙালির সেই লক্ষ্মীর আলপনা হয় না, মানে লক্ষ্মী পুজোর সময় আলপনা আঁকে, এক্স্যাক্টলি সেরকমই একটা আলপনা আমার ফিল আসছে। তোমাদের কেমন আসছে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সবাইকে বলছি প্লিজ লাইকটা অন্তত দিও, আমার ভিডিও না শেয়ার করতে হয় তোমাদের, না লাইক মানে কিছু করতে হয়, চেয়ে চেয়ে তোমাদের কাছে একটু লাইক চাই, সেটা যদি ভালো লাগে একটু দিও, জোর জবরদস্তি নেই, জোর জবরদস্তি করতেও পারছি না, শুধু বলছি একটু লাইকটা দিও, ভালো লাগে। আমি এটা দিয়ে কোনো পয়সা ইনকাম করি না, বাট ভালো লাগে তোমরা যখন লাইক দাও মনে হয় হ্যাঁ কেউ আছে আমাকে পছন্দ করে, ঠিক আছে? চলো রেড এর মধ্যে চলে আসে, এটা কিন্তু স্ট্রবেরি রেড, কোনো ক্যাটক্যাটে রেড না, আরেকটা হয় না একটু উগ্র রেড, ওটা না, এটা সিঁদুরে যে রেডটা হয় স্ট্রবেরি রেড, সেই রেডের মধ্যে চলে আছে। ফুল লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকমই। আর পুরো শাড়িটা কিন্তু প্রিন্টটা মানে দুটো পাড়ি কিন্তু তোমাদের সেম টু সেম এরকমের মধ্যে যাচ্ছে। অ্যান্ড ওপরে যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা তোমাদের এরকম আমকলকা ডিজাইনের মধ্যে আছে, ছোট্ট ছোট্ট আমকলকা, ঠিক আছে? এবার প্রাইসটা বলবো, তার আগে তোমাদের পুরো কালেকশনটা দেখিনি, দেন প্রাইসটা বলছি, ওকে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা মোস্ট ফেভারিট কালার, মানে আমাদের লেডিসদের বলতে পারো, because এই কালারটা সুপার মানে সুপার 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 কিউট একটা কালার, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা রামা গ্রিনের মধ্যে, just look at the colour, এত গর্জাস, এত সুন্দর, মানে কি বলবো তোমাদের। চলো এই যাচ্ছে কালারটা, প্রাইস কত জানো? কত জানো প্রাইস? অবশ্যই বলবো, একটু ওয়েট করো। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা পুরো রামা গ্রিন কালারের মধ্যে, হোয়াইট কালারের বললাম না, আলপনা আঁকা হয়েছে পুরো লক্ষ্মীর সেই আলপনাটা, ঠিক আছে? এন্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে চলে আছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে?
ওফ, অরেঞ্জ কালারটা জাস্ট দেখবে, অরেঞ্জ কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো তোমাদের। এই যাচ্ছে তোমাদের অরেঞ্জ কালারটা, এসএস নেবে, বুকিং করবে, জাস্ট কালারগুলো দেখে নেবে। এটা আছে তোমাদের অরেঞ্জ কালারের মধ্যে। কত প্রাইসে এবার তোমাদের বলবো, তার আগে তোমাদের কালার অপশনগুলো দেখিয়ে নিই, তারপরে প্রাইস না বলেই দিই, কালার দামটা বলেই দিই, নাহলে তোমরা সত্যি খুবই খুবই কষ্ট পাবে। চলো এই যাচ্ছে কালারটা একদম অরেঞ্জি কালারের মধ্যে অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে তোমাদের যে কম্বিনেশনটা করা হয়েছে সেটার জন্য বলবো ভেরি এক্সাইটেড আমি এই কালেকশনটা দেখানোর জন্য ছিলাম, ঠিক আছে। And this is the blouse piece. Price will be, price যাবে মানে দাম যাবে শুধুমাত্র ফোর ফোর ওয়ান, মানে চারশো একচল্লিশ টাকা মাত্র। হ্যাঁ, free shipping West Bengal, after West Bengal যারা আছো তাদের জন্য হাফ শিপিং চার্জ। যদি দু পিস নিতে পারো তাহলে একদম ঝিঙ্গালালা, মানে দুটো মানে পুরোপুরি ফ্রি শিপিং, ঠিক আছে। চলো এবার আমি আবার আমার একটা পছন্দের কালার দেখাচ্ছি, সেটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখে নেবে, ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। এসএস নেবে, বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র ফোর ফোর ওয়ান, চারশো একচল্লিশ টাকা, free shipping West Bengal. After West Bengal half shipping charge লাগবে। জাস্ট ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে। And this is the blouse piece, full blouse পিসটা এরকম। নেক্সট কালারে চলে যাচ্ছি রেড। আচ্ছা এবার দেখাচ্ছি এটা রেড, আগেরটা ছিল তোমাদের স্ট্রবেরি মানে রেডের মধ্যে, ওটা অনেকে ওটা স্ট্রবেরি রেড, এটা হলো একটুখানি তোমাদের চকা চকা যে রেডটা হয় সেই রেডটা, ঠিক আছে। এই রেডটাও কিন্তু খুবই সুন্দর, তোমরা যেই রেডটা নেবে সেটা নিয়ে নিও। এই যাচ্ছে কালারটা, এসএস নেবে, বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নেবে, wow, just wow, just wow, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা একদম রেড, ওইটা এ ওই কালারটা অনেকটা হট পিঙ্ক টাইপ ছিল না বল? আচ্ছা এটা পুরোপুরি রেড, হ্যাঁ ওটা ওই স্ট্রবেরি কালারটা যেরকম হয় না হালকা হট পিঙ্ক হালকা রেডের মধ্যে সেরকম, বাট এই কালারটা পুরোপুরি রেড, মানে একদম যে মানে টকটকে রেড কালার যেটা হয় সেরকম রেডের মধ্যে। অ্যান্ড এই যাচ্ছে লুকিংটা, যেটা খুশি সেটা নিয়ে নাও, বাট অপশন দিয়ে বুকিং করো, নাহলে কিন্তু পাওয়ার চান্স খুবই কম। নেক্সট কালার তোমাদের যাচ্ছে তুতে, ভাই আছে কতগুলো কালার এনেছিস, তুতে কালার, ওয়াও, জাস্ট কালারগুলো দেখে নাও। তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা, ওফ কালার অপশনগুলো জাস্ট দেখার মতো, কিন্তু এত কালার দেখাতে গিয়ে আমি চাই একদম পুরো হাঁপিয়ে। এই যাচ্ছে কালারটা, এসএস নেবে, বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র চারশো একচল্লিশ টাকা, মানে কিতনে মে চারশো একচল্লিশ, ঠিক আছে, মানো চারশো একচল্লিশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ, ফোর ফোর ওয়ান অনলি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। চলো নেক্সট কালার হলো মেরুন কালার, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নেবে। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, ইতনা সুন্দর, কি বলবো তোমাদের, কালারগুলো এত সুন্দর এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারছি না, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, price will be four four one, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দু পিস নিলে ফ্রি শিপিং, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি আমার কালারটা, এবার যাচ্ছে আমার কালারটা, ঠিক আছে। আমি যে কালারটা পরে আছি সেই কালারটা লেমন গ্রিনের মধ্যে, মানে ইয়েলো টাইপসটা একটু বেশি থাকে। এই যাচ্ছে কালার, জাস্ট কালারটা ও হেভি হেভি হেভি, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। দাম শুধুমাত্র চারশো একচল্লিশ টাকা, তাও আবার free shipping West Bengal. After West Bengal এক পিস নিলে হাফ শিপিং, দু পিস নিলে ফ্রি শিপিং, ঠিক আছে? চলো, নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার আবার একটা পার্পেল দেখাচ্ছি। এই পার্পেলটা হলো ম্যাজিক পার্পেল বলি, বাট এই কালারটা এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, কি বলে বোঝাতে হবে বলো? ও যাই বলো না কেন, কালারটা কিন্তু খুবই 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 সুন্দর। এই কালারটা ফার্স্ট টাইম আসলো আমার মনে হচ্ছে, ঠিক আছে? মানে পার্পেল কালার প্রচুর আসে, বাট এই কালারটা একদম ফার্স্ট টাইম এসে, নিউ লঞ্চ। তো তোমরা অবশ্যই বুকিং করে নেবে, এসএস নেবে অ্যান্ড বুকিং করবে, ঠিক আছে? চলো, নেক্সট কালারে চলে যাচ্ছে তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে, ঠিক আছে? পেস্তা গ্রিনের মধ্যে কালারটা, জাস্ট কালারটা দেখে নেবে অ্যান্ড এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ওয়াও, পেস্তা গ্রিন কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে, just look at the colour, ঠিক আছে? পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, price will be four four one. এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? পরপর যে সব কালার দেখাচ্ছি, আমার মনে হয় না তোমরা কনফিউজ আজকে হবে না, পুরোপুরি হয়ে যাবে। বা সবাইকে বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করো, মানে বারো চোদ্দোটা কালার দেখানো হয় শুধুমাত্র তোমাদের জন্য, শুধু অপশন দিয়ে বুকিং করো, না হলে পাওয়ার চান্সটা খুবই কম থাকবে, ঠিক আছে? চলো, নেক্সট কালার একটা অন্য লেভেলের কালার, যেই কালারটা কখনোই আসে না, সেটা হলো একটা ইট ইট কালারের মধ্যে, ঠিক আছে? এই কালারটা একদম নিউ লঞ্চ, একদমই নিউ লঞ্চ, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, price will be four four one, okay? চলো, এই যাচ্ছে কালারটা, কালার বহুত ही সুন্দর है। চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, খুবই সুন্দর কালারটা, ঠিক আছে? চলো, নেক্সট কালার তোমাদের বটল গ্রিন। ওয়াও, এই শাড়িটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার কি করে আসলো, কি করে? চলো, কালার জাস্ট দেখো, এসএস now and booking করে ফেলো, just look at the colour. S S নিয়ে বুকিং করবে, বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, দাম শুধুমাত্র যাবে চারশো একচল্লিশ টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge. And অবশ্যই এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। চলো, নেক্সট কালার আবার একটা মেরুনিশ পার্পেল, ঠিক আছে? মেরুনিশ পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, মেরুনিশ পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? Colour very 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 unique colour. চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, price will be four four one, free shipping West Bengal, after West Bengal half shipping charge. This is the blouse piece, full blouse পিসটা এরকম কাজ করা থাকবে। নেক্সট আছে তোমাদের ইয়েলো কালারের মধ্যে, লাস্ট কালার ইয়েলো কালার। আর ইয়েলো জানো সবাই কতটা ফেভারিট হয় সবার। এবার যে ইয়েলোটা তোমাদের জন্য এনেছি, এই ইয়েলোটা কোনো ডার্ক ইয়েলো না, যেই লাইট ইয়েলো কালার হয় এক্স্যাক্টলি সেই ইয়েলো কালারটা। তোমরা যারা ডার্ক ইয়েলো না নিয়ে লাইট ইয়েলো নিতে চাও, অলওয়েজ এটা গ্র্যাব করে ফেলো, because এই কালারটা কিন্তু বেশিক্ষণ থাকছে না বস। এত সুন্দর কালার লাস্টে দেখানোই বেটার হলো। চলো, এই যাচ্ছে কালারটা, S S M A booking করে, price will be four four one, free shipping West Bengal, after West Bengal half shipping charge. এক পিস নিলে, দু পিস নিলে ফ্রি শিপিং, ঠিক আছে? চলো, আজকের ভিডিও অবধি। সবাইকে বলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।